আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন স্টক চলে আসছে টিজেড একশো চল্লিশ, T Z one four zero, তিনশো ওয়াটের হোম থিয়েটার। মানে বাংলাদেশের মার্কেটে এই হোম থিয়েটারটার কিন্তু অনেক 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 চাহিদা। তো মাঝখানে বেশ কিছুদিন ছিল না, তো নতুন স্টক চলে আসছে আর দামটাও কিন্তু রিজনেবল এবং মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো লোকেশনটা একটু বলে দিই, ঢাকা জাতীয় stadium market, shop number forty three, General Electronics. এছাড়াও ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো চিনতে সমস্যা হয় জাস্ট মার্কেটে এসে একটা ফোন কল দিবেন, আমি রিসিভ করব। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা যেইখানেই হোক একেবারে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, এক টাকা কোনো অ্যাডভান্স ছাড়াই। তো তিনশো ওয়ার্ডের প্রোডাক্টটা হবে ফাইভ is to one, আর মডেলটা হবে T Z one four zero. আমরা একটা আনবক্সিং করে দেখাই দিব তো ভিতরে কি কি আছে বা আপনারা কি কি পাচ্ছেন, আমি একটু আনবক্সিং করে দেখাই দিব এখানে। তো অসাধারণ একটা প্রোডাক্ট, রিমোট থাকতেছে, রিমোট থাকতেছে, তারপর হচ্ছে এই যে বিভিন্ন পাওয়ার কেবল, তারপরে two is to one cable থাকতেছে। আর প্রোডাক্টটা হচ্ছে স্পিকারগুলা কি কি আমি একটু দেখায় দেই। কত চমৎকার স্পিকার, অসাধারণ speaker. Hmm five is to one T Z একশো চল্লিশ, মডেল নাম্বারটা হচ্ছে T Z one four zero. অসাধারণ একটা প্রোডাক্ট, বাংলাদেশের মার্কেটে সবচাইতে চাহিদা হোম থিয়েটার, রিজনেবল প্রাইসের মধ্যে, রিজনেবলের মধ্যে খুবই ভালো। এই যে আমি একটু দেখায় দেই জিনিসগুলা, কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই ভিতরে কি কি আছে বা স্পিকারগুলো একটু দেখায় দেন, আনবক্সিং রিভিউ অনেকে দেয় না, তো আমরা কিন্তু আনবক্সিং করে দেখায় দিলাম যে ভিতরে কি কি আছে। অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে door to door delivery, cash on delivery নিতে পারবেন। আর এখানে অফারটা একটু আমরা দেখায় দিচ্ছি। আরেকটা জিনিস আমি অলওয়েজ কিন্তু অন ক্যামেরায় বলে দেই যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর বা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে। তো যারা শোরুম ভিজিট করে সাউন্ডটা একেবারে লাইভ এক্সপেরিমেন্ট করে নিতে চান, মোস্ট welcome, আসবেন, আমি আনবক্সিং করে সাউন্ডটা দেখায় দিব, যদি ভালো লাগে আপনারা সিদ্ধান্ত নেবেন। আর প্রাইস রাখবো হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা একেবারে ফিক্সড প্রাইস, একেবারে ফাইনাল প্রাইস, আর কোনো বার্গেইন হবে না। ষোলো হাজার পাঁচশো টাকা, তিনশো ওয়ার্ডের T Z one four zero, চমৎকার একটা হোম থিয়েটার। আর ভিতরটা কিরকম আমি তো খুলে দেখায় দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা স্পিকার থাকবে, সাবউফার থাকবে, আর এই যে একটা প্লেয়ার থাকবে। খুবই চমৎকার প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে এর চাইতে বেস্ট অপশন আর কিছু হতে পারে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু নতুন স্টক চলে আসছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এগুলা বাংলাদেশের বিভিন্ন অ্যাপেক্স, বাটা, তারপরে বিভিন্ন থাই চাইনিজ রেস্টুরেন্টগুলোতে মিষ্টি সাউন্ড আসে। এই যে এই প্রোডাক্টটাই তিনশো ওয়াটের টিজেড একশো চল্লিশ, দাম রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নিতে চান শোরুম ভিজিট করবেন, আমি আনবক্সিং করে সাউন্ডটা টেস্ট করে একেবারে আপনারা যদি সাউন্ডে সাউন্ডটা শুনে যদি আপনাদের কাছে মনে হয় যে না it's okay, তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।